যে দুটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, এই দুটি আয়াতের সারাংশ বলি। প্রথম আয়াতের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে বায়াত করেছেন তার বর্ণনা রয়েছে। নারীদেরকে বায়াত, এখনো পীর সাহেবরা বায়াত করে। বায়াত হওয়া আবশ্যক, কারো কাছে কারো কোনো কিছু না জানলে কোনো কিছু জেনে নেওয়া এগুলো আবশ্যক। কিন্তু নারীরা যে বায়াত হয়েছেন কখনো রাসূলের হাতে হাত দিয়ে নয়। কিন্তু বর্তমান পীর সাহেব যারা, বিশেষ করে ভালো পীর আছে, হ্যাঁ মুরিদ করেন, কোনো সমস্যা নেই, হাতে হাত দিয়ে নয় বরং পর্দার আড়াল থেকে। কিন্তু কিছু ভণ্ড পীর আছে তারা হাতে হাত দিয়ে বায়াত করে, এটা জায়েজ নেই। নারীদের সামনে যারা মুরিদ হবে ওনারাও পর্দা করতে হবে। রাসূল কিভাবে বায়াত করেছেন, কার উপর বায়াত নিয়েছেন, এই কথাটা সূরাতুল মুমতাহিনার 12 নম্বর আয়াতের মধ্যে আসছে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহান নবী, আপনারা সকলে বলতে পারবেন। ইয়া আইয়ুহা শব্দের অর্থ হচ্ছে হে, আইয়ুহান নবী মানে নবী, হে নবী, ইযা জাআকাল মুমিনাতু, যখন আপনার কাছে মুমিন নারীরা আসবে, ইউবাই'নাকা, আপনি তাদের থেকে বায়াত নেবেন, তাদের থেকে বায়াত নেবেন, তাদের থেকে শপথ নেবেন। কার উপর? আলা আল্লা ইউশরিকনা বিল্লাহ, নারীরা যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করে। এক নম্বর বায়াতের এক নম্বর পয়েন্ট হচ্ছে নারীরা যেন আল্লাহর সাথে কাউকে শরীক, শুধু পুরুষ নয়, বিশেষ করে নারীরা রাসূলের কাছে আসছেন, রাসূল তাদের থেকে বায়াত নিয়েছেন। এই কথা কেন বলেছেন? শুধু আমল পুরুষের জন্য নাকি নারীর জন্য? শিরিক পুরুষের জন্য অপরাধ, নারীর জন্য অপরাধ। আল্লাহ তাআলা বলছেন আপনি সর্বপ্রথম বায়াত নেবেন তারা যেন আল্লাহর সাথে কাউকে শরীক না করে। সন্তান দেয়ার মালিক একমাত্র আল্লাহ। সুতরাং নারীরা যেন সন্তান হয় না দেখে 5 বছর 6 বছর 10 বছর হয়ে গেছে কোন পীর সাহেবের কাছে মান্যত না করে, এই মান্যত যেটা করবে এটাই হবে শিরিক। তার মানে বোঝাচ্ছে আল্লাহ নাউজুবিল্লাহ হচ্ছে না পীর সাহেব বাবা দেবে না, বাবার কোনো ক্ষমতা নাই আল্লাহ ছাড়া। সন্তান দেয় কে? সুতরাং সন্তান না হলে নৈরাশ হওয়া যাবে না, আল্লাহর কাছে দোয়া করতে হবে, ওই আল্লাহই দেবেন। 2 নম্বর উনি পয়েন্টে বায়াত দিতেন, ওয়ালা ইয়াসরিকনা, নারীরা যেন চুরি না করে। চোর শুধু পুরুষ হয় নাকি নারীও হয়? নারীরাও চুরি করে, নারীরাও চোর হয়, চুরনি হয়। এই জন্য কোরআনের বিধান রয়েছে, ওয়াসারিকু ওয়াসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চোরনি এদের উভয় হাত কেটে দেওয়া হবে। আমাদের দেশে না, আমাদের দেশ তো ইসলামী শাসন না, এটা হবে, এটা করবে কে? প্রশাসন করবে, আমরা করতে পারবো না। এটা আবার উল্টা বুঝিয়েন না, আমরা করতে পারবো না, করবে কে? প্রশাসন। যারা প্রশাসন, যারা দায়িত্বে আছেন তারা করবেন, যদি কখনো হয়ে যায়। তো আমরা যেটা বলছিলাম তাদের শাস্তি, তারা রাসূল বায়াত নিয়েছেন যে নারীরাও যেন চুরি না করে। 3 নাম্বার, ওয়ালা ইয়াজনিন, নারীরা যেন জিনা না করে, নারীরা যেন জিনা না করে, এটাও বায়াত নিয়েছেন 3 নাম্বার। 4 নাম্বার, ওয়ালা ইয়াকতুলনা তারা যেন আপন সন্তানকে হত্যা না করে, সন্তানকে যেন হত্যা না করে। সন্তানকে হত্যা মানে বাচ্চা চলে আসছে গর্ভে, এই বিষয়টা কি কোনো পুরুষ বলতে পারবে? স্বামী বলতে পারে স্ত্রীর গর্ভে বাচ্চা আসছে কিনা? সর্বপ্রথম কে বলতে পারে? না, বাহ্যিক দৃষ্টিতে বলছে, আল্লাহ তো জানে। বাহ্যিক দৃষ্টিতে স্বামী স্ত্রীর মধ্যে স্ত্রী জানবে আগে তার বাচ্চা গর্ভে আসছে কিনা। এখন অনেক ক্ষেত্রে যে বছর বিয়ে হয়েছে ওই বছর বাচ্চা চলে আসছে। অনেক সময় পরামর্শ দেয়, মায়ে পরামর্শ দেয়, বড় বোনের পরামর্শ দেয়, অনেকেই পরামর্শ দেয়, হোমিও খেয়ে নেয়, নষ্ট করে দেয়। হয় এরকম সমাজের মধ্যে হয়। নারীদের থেকে রাসূল বায়াত নিয়েছেন, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তোমরা নিজের সন্তানকে হত্যা করো না। কয় নম্বর গেল? 1 2 3 4 নম্বর। ওয়ালা ইয়াকতুলনা 4 নম্বর। 5 নম্বরে ওয়ালা ইয়াতিনা বিবুহতানি ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না। এটা একটা আরবি বাগধারা। আরবি বাগধারা এর সারমর্ম অনুবাদ হচ্ছে নারীরা যেন অপবাদ আরোপ না করে কারো। 1 নম্বর। দ্বিতীয় নম্বর অর্থ হচ্ছে স্বামীর সন্তান নয়, সে আরেকজনের সাথে জিনা করেছে, ওই সন্তান গর্ভে চলে আসছে, এখন স্বামীর বংশজাত বলে ওটা চাপিয়ে দিল। এটা যেন কোনো নারী না করে, রাসূল এর উপর বায়াত নিয়েছে। আরেকটি অর্থ হচ্ছে জিনা করেছে আরেকজনের সাথে, কিন্তু আরেকজনকে ফাঁসানোর জন্য আরেকজনের নাম বলে দিল, অপর আরেকজনের নাম বলে দিল, তোমার গর্ভে সন্তান কেন? ওই অমুকের কারণে আসছে, অথচ সে জানেও না, কোনোদিন দেখেও নাই, তার সামনে আসেও নাই, তার নাম বলে দিল কেন? তাকে ফাঁসানোর জন্য, তাকে তার মান সম্মান এলাকা থেকে, অত্র অঞ্চল থেকে তাকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য অনেক নারীরা এরূপ করে। তো আল্লাহ রাসূল এটার উপর বায়াত নিয়েছেন, তোমরা যারা আমার মুসলিম উম্মাহ হচ্ছ, তোমরা যারা আমার উম্মাহ হচ্ছ, তোমরা যেন এই ধরনের কাজ না করো। তারপরে 6 নম্বর বায়াত নিতেন, ওয়ালা ইয়াসিনাকা ফি মা'রুফ, কোন কল্যাণমূলক কাজের তোমরা অবজ্ঞা করবা না, আমার পক্ষ থেকে যে ধরনের নির্দেশ দেওয়া হবে এটা তোমরা মেনে চলবে। এই 6টি বিষয়ের উপর রাসূল নারীদের থেকে বায়াত নিতেন। তারপরে আল্লাহ বলছেন ফাবাইউহুন্না, ও নবী, এই নারীরা যে আসছে আপনার কাছে, আপনি তাদের থেকে বায়াত নিন। সাথে সাথে ওয়াস্তাগফির লাহুন্নাল্লাহ, এবং যে সকল নারীরা আপনার কাছে আসছে তাদের জন্য আল্লাহর কাছে ইস্তিগফার করুন, গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করুন। সুবহানাল্লাহ। তার মানে কোন পীর সাহেবের যদি বায়াত শুধু স্বামী হয়, স্ত্রীও বায়াত হতে পারে কি পারে না? এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? বায়াত হতে পারে, তবে সাক্ষাৎ হবে না। পর্দা অভ্যন্তর থেকে পীর সাহেব যে আমলগুলো দিবেন উনি আমলগুলো করতে পারবেন।
ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলছেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমাশীল দয়ালু। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন 12 নম্বর আয়াত 13 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাতাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম। হে ঈমানদারগণ, তোমরা এমন সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব রেখো না যাদের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন রাগান্বিত হয়েছেন। ওই কথা মনে করে দিচ্ছেন। এক জুমা আগে আমরা যে আলোচনা করেছিলাম, এক জুমা দুই জুমা আগে, যে সূরা মুমতাহিনার শুরুর আয়াতের মধ্যে যে কথাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বদরি সাহাবী কাফেরদের কাছে বন্ধুত্বের বার্তা পাঠিয়েছিল, ওই কথাটা আবার মনে করে দিচ্ছেন। কোন মুসলমান, কোন মুমিন যেন এমন জনগোষ্ঠীকে বন্ধুরূপে গ্রহণ না করে যাদের প্রতি আল্লাহ রাগান্বিত হয়েছে। এই সকল জনগোষ্ঠীরা তো আল্লাহ রাব্বুল আলামিনের আখিরাতের ফলাফল থেকে নৈরাশ হয়েছে। কামা ইয়াইসাল কুফফারু মিন আসহাবিল কুবুর, যেরকম ভাবে কাফেররা নৈরাশ হয়ে গিয়েছে, কবরবাসীরা তাদের কোনো উপকার করতে পারবে না। কাফেররা নৈরাশ হয়ে গেছে, যে যারা মৃত্যু বরণ করেছে, মৃত্যু হয়েছে, এরা উঠে আমাদের সাথে না যুদ্ধ করতে পারবে, না কোনো উপকার দিতে পারবে। এটা যেরকম কাফেররা নৈরাশ হয়ে গেছে, জীবিত যারা কাফের আছে, মুনাফিক আছে, এরাও নৈরাশ হয়ে গেছে। আখিরাতে এদের কোনো ভালো ফলাফল নাই। সুতরাং তাদেরকে তোমরা বন্ধু রূপে গ্রহণ করিও না। সুতরাং আমরা যারা মুসলমান আছি, অনেক সময় অনেককে বলতে শোনা যায় যে মুসলমানের থেকে হিন্দুরাই ভালো, নাউজুবিল্লাহ। এই আয়াত থেকে আমরা শিক্ষা নিব। অনেকেই বলে ওই মুসলমান ব্যবসায়ীদের থেকে হিন্দু ব্যবসায়ী ভালো, নাউজুবিল্লাহ। এটা অত্যন্ত অত্যন্ত, আর যত অত্যন্ত বলা যায় সবচেয়ে খারাপ একটা কথা। কারণ আপনি তার কাছ থেকে নিলেন, আপনি দেখবেন কোন হিন্দু মুসলমানের কাছে অত বন্ধুত্ব করবে না, হিন্দুর দোকান থেকে মাল নেবে। হিন্দুরা হিন্দুদের থেকেই নেবে, কারণ 2 টাকা লাভ হলে ও মূর্তির ক্ষেত্রে অথবা পূজার ক্ষেত্রে 2 টাকা দেবে। ঠিক আমাদের এই কল্পনাটা আসে না, আমরা শুধু হিন্দুদেরকে বিশ্বাস করি। মুসলমান যার মধ্যে মুসলমানিত্ব আছে, কে বললো হিন্দুর থেকে মুসলমান খারাপ? না, মুসলমান তার মধ্যে ঈমান আছে, ও শত ভালো এক জায়গায় করলেও ঈমানের সমকক্ষ ভালো হবে? বলেন আপনারা সবাই, বলেন না, কখনোই নয়। সুতরাং আমরা নিজেরা ভালো হই, যারা মুসলিম ব্যবসায়ী আছে, আমরা সত্য কথা বলি, সঠিক কথা বলি, ওজনে কম না দিই, এক নম্বর জিনিস দিই, দেখবেন আপনার ব্যবসার মধ্যে আল্লাহ তাআলা বরকত দেবে। ওরা কেন এই ক্রেডিট নেবে হিন্দুরা? আমরা নিজেদের সংশোধন করি। সুতরাং এই কথা বলবো না হিন্দুরাই ভালো, কারণ মুসলমানদের 2 টাকা লাভ হলে 1 টাকা আমাদের মসজিদে আসবে না, আসবে না? মুসলমানদের উপকার হবে না, হবে না? কিন্তু ওদের হলে কি মসজিদে আসবে? মুসলমানদের উপকার হবে? এই জিনিসটা সাধারণ একটি বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বুঝবার তৌফিক দান। আল্লাহ তাআলা আমাদেরকে এই মাসে বেশি বেশি আমল করে, তওবা করে, ইস্তিগফার করে ভালো মানুষ হওয়ার, আমরা সকলেই ভালো মানুষ হব। কি হব? ভালো মানুষ হওয়ার তৌফিক দান। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।